মরু প্রান্তরে যিশুর উপবাস এবং তার ধর্মনিষ্ঠার পরীক্ষা। যিশুর দীক্ষাস্নানের পর পবিত্র আত্মা তাকে নিয়ে গেলেন মরু প্রান্তরে, কেননা সেখানে শয়তান তাকে যাচাই করার জন্য নানা প্রলোভনে ফেলতে চেষ্টা করবে। তিনি সেখানে 40 দিন 40 রাত উপোস করে কাটানোর পর ক্ষুধার্ত হয়ে পড়লেন। মানুষকে যে লোভ দেখায় সে তখন কাছে এসে তাকে বলল, তুমি যদি ঈশ্বরের পুত্রই হও তাহলে আদেশ করো এই পাথরগুলো রুটি হয়ে যাক। উত্তরে যিশু তাকে বললেন, কিন্তু শাস্ত্রে যে লেখা আছে, শুধু মাত্র রুটি খেয়ে নয়, বরং ঈশ্বরের শ্রীমুখে উচ্চারিত প্রতিটি বাণীকে সম্বল করেই মানুষকে বেঁচে থাকতে হয়। শয়তান তখন তাকে নিয়ে গেল পূর্ণ নগরীতে, আর সেখানে তাকে মন্দিরের চূড়োয় দাঁড় করিয়ে বলল, তুমি যদি ঈশ্বরের পুত্রই হও তাহলে নিচে ঝাঁপিয়ে পড়ো, কারণ শাস্ত্রে তো এই কথা লেখা আছে, তার স্বর্গদূতদের তিনি তোমার যত্ন নেবার আদেশ দেবেন। আর এ কথাও লেখা আছে, তারা দু হাতে করে তোমায় তুলেই ধরবেন, যাতে পাথরে তোমার পায়ে কোনো আঘাত না লাগে। তখন যিশু উত্তর দিলেন, শাস্ত্রে এই কথাও তো লেখা আছে, তোমার ঈশ্বর স্বয়ং প্রভুকে কখনো পরীক্ষা করতে যেও না। শয়তান তখন তাকে আবার নিয়ে চলল, তাকে এবার আনলো একটা খুব উঁচু পাহাড়ের ওপর। পৃথিবীর সব রাজ্য ও সেই সব রাজ্যের ঐশ্বর্য তাকে দেখিয়ে সে বলল, দেখো, সবই তোমার হাতে তুলে দিচ্ছি, তুমি শুধু ভূমিষ্ঠ হয়ে আমাকে এখন পূজা করো। যিশু তখন তাকে বললেন, দূর হও শয়তান, শাস্ত্রে তো লেখাই আছে, তোমার ঈশ্বর স্বয়ং প্রভুকেই পূজা করবে, একমাত্র তারই আরাধনা করবে। তখন শয়তান তাকে ছেড়ে চলে গেল, আর তখনই একদল স্বর্গদূত এগিয়ে এলেন, তার সেবা করতে লাগলেন। প্রভুর বাণী। খ্রিস্ট প্রভু তোমার প্রশংসা হোক।
পরীক্ষার মধ্যেও বিশ্বাসের জয়। মথি 4 অধ্যায় 1 থেকে 11 পদ। প্রিয়জনেরা, আমরা এই মুহূর্তে মঙ্গল সমাচার শুনলাম।
আর এই মঙ্গল সমাচারে আমরা দেখি যিশু দীক্ষা স্নান গ্রহণের পরেই পবিত্র আত্মার দ্বারা প্রান্তরে তাকে নিয়ে যাওয়া হলো। সেখানে তিনি শয়তানের দ্বারা পরীক্ষিত হলেন। এটি আমাদের একটি গুরুত্বপূর্ণ সত্য শেখায় যে ঈশ্বরের পথে চললেই যে পরীক্ষা আসবে না তা নয়, বরং অনেক সময় ঠিক তখনই পরীক্ষা আসে। যিশু 40 দিন উপবাসে ছিলেন, শারীরিকভাবে দুর্বল, কিন্তু আত্মিকভাবে তিনি ছিলেন দৃঢ়। শয়তান প্রথমে বলল, যদি তুমি ঈশ্বরের পুত্র হও তবে এই পাথরগুলোকে রুটি তৈরি করো। এখানে শয়তান যিশুকে নিজের প্রয়োজনকে ঈশ্বরের ইচ্ছার উপরে রাখতে চেয়েছিল, কিন্তু যিশু উত্তর দিলেন, মানুষ কেবল রুটিতেই বাঁচে না, বরং ঈশ্বরের মুখ থেকে যে প্রত্যেক বাক্য নির্গত হয় তাতেই বাঁচে। প্রিয়জনেরা, আমাদের জীবনেও এমন সময় আসে যখন আমরা চাই দ্রুত সমাধান, সহজ পথ। কিন্তু যিশু আমাদের শেখান, ঈশ্বরের বাণী আমাদের আসল শক্তি। দ্বিতীয় পরীক্ষায় শয়তান যিশুকে এক উচ্চ স্থান থেকে ঝাঁপ দিতে বলল, যেন ঈশ্বর তাকে রক্ষা করেন। এটি ছিল ঈশ্বরকে পরীক্ষা করার প্রলোভন। যিশু বললেন, তোমার প্রভু ঈশ্বরকে পরীক্ষা করো না। বিশ্বাস মানে বেপরোয়া সিদ্ধান্ত নয়, বিশ্বাস মানে ঈশ্বরের উপর স্থির আস্থা রাখা। তৃতীয় পরীক্ষায় শয়তান সমস্ত জগতের মহিমা দেখিয়ে বলল, আমাকে উপাসনা করো। যিশু দৃঢ়ভাবে বললেন, তোমার প্রভু ঈশ্বরকে উপাসনা করবে এবং কেবল তাকেই সেবা করবে। এই তিনটি পরীক্ষার মধ্য দিয়ে যিশু আমাদের শেখান, ক্ষুধা, অহংকার আর ক্ষমতার লোভ, এই তিনটি জায়গাতেই মানুষ সবচেয়ে বেশি পড়ে যায়। কিন্তু ঈশ্বরের বাক্যে দৃঢ় থাকলে কোনো পরীক্ষায় আমাদের হারাতে পারে না। আজ হয়তো আমরা পরীক্ষার মধ্য দিয়ে যাচ্ছি, কিন্তু মনে রাখি, পরীক্ষা সাময়িক, ঈশ্বরের জয় চিরস্থায়ী। যিশুর মতো আমরাও যদি ঈশ্বরের বাক্য আঁকড়ে ধরি, তবে আমরাও জয়ী হব। প্রিয়জনেরা, আসুন আমরা ঈশ্বরের বাক্যে দৃঢ় হই, প্রতিদিন আমাদের চলমান জীবনে তার বাণীকে আমাদের পথের পাথেয় হিসাবে গ্রহণ করি এবং এর মধ্য দিয়ে আমরা যিশুতে সর্বদা যুক্ত থাকতে পারবো। প্রভু আমাদের আশীর্বাদ করুন। আমেন।